ঠাকুরগাঁও পাসপোর্ট অফিসের সহকারী হিসাবরক্ষক ফারুক আহমেদকে ঘুষ লেনদেনের সময় অভিযান চালিয়ে হাতে নাতে আটক করে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও পাসপোর্ট অফিস সংলগ্ন এলাকায় একটি দোকানের পাশ থেকে তাকে আটক করা হয়। দুদক জানায়, পাসপোর্ট নবায়নের জন্য আবেদন করেছিল ভুক্তভোগী মেরিনা মাহজাবিন সরকার। তবে কিছু জটিলতা থাকায় বিষয়টি সমাধানে সহকারী পরিচালক জাহিদুল ইসলাম মামুনের দ্বারস্থ হন মাহজাবিন। পরবর্তীতে মাহজাবিনকে ফারুক আহমেদের সাথে যোগাযোগ করে বিষয়টি সমাধানের পরামর্শ দেন সহকারী পরিচালক। এরপর ফারুক আহমেদের সাথে দেখা করলে সমস্যা সমাধানে 50,000 টাকা উৎকোচ দাবি করেন ফারুক। উপায় না পেয়ে ঘুষের বিষয়টি দুদককে অবগত করলে ফারুককে ধরতে ফাঁদ পাতেন দুদক। এরই প্রেক্ষিতে প্রথম দফায় ঘুষের 20,000 টাকা লেনদেনের সময় ওত পেতে থাকা দুদকের ফাঁদে আটকা পড়ে ফারুক। একটি বিশেষ টিমের অভিযানে হাতে নাতে আটক করে তাকে। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক তাহসিন মুনাবিল হক জানান,
আজকে উনি যে 50,000 টাকা দাবিকৃত সেটা প্রথম কিস্তি 20,000 টাকা নিতে এসেছিলেন এবং 20,000 টাকা সহ আমরা তাদেরকে হাতে নাতে গ্রেফতার করি এবং পরবর্তীতে আমাদের যারা এখানে সাক্ষী ছিল ইনভেন্টরিকৃত টাকার সাথে সেই টাকার মিল হুবহু পাওয়া গিয়েছে এবং ঘুষ গ্রহণের বিষয়টি প্রমাণিত হয়েছে। এখন ওনাকে নিয়ে আমরা এফআইআর লজ হবে এবং বিজ্ঞ আদালতের মাধ্যমে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এ বিষয়ে পাসপোর্ট অফিসের সহকারী পরিচালক মোহাম্মদ জাহিদুল ইসলাম মামুন জানান,
আমরা চাই যে সবাই যেন সেবাটা সুন্দরভাবে পায়, এই জন্য আমাদের কর্মবন্টন করা, প্রতিটা সেকশনে আলাদা দায়িত্ব আছে এবং এই দায়িত্ব উনি পালন করেন। তো আমার এখানে যদি কেউ চিঠিপত্র ইস্যু করতে হয় তাহলে আমাদের যে অ্যাডমিন সেকশন আছে ওনাকে দিয়ে চিঠিপত্রগুলো ইস্যু করানো হয়। তো সেক্ষেত্রে ফারুক আহমেদ অ্যাডমিনের দায়িত্বে, অ্যাডমিন সেকশনের দায়িত্বে উনি চিঠিপত্র ইস্যু করেন। তো মিরানা গতকাল আমার কাছে এসেছিলেন, আমি বলছি যে ফারুকের সাথে মিলে আপনি চিঠিটা ইস্যু করেন, পরে সেটা আমি ডিজি স্যার বরাবর পাঠিয়ে দেবো। আপনার পাসপোর্টটা জেদ্দায় আছে, সেখান থেকে পরে বাংলাদেশে ফেরত আসবে, তারপর আপনি এখান থেকে নিতে পারবেন। তো আমি এখানে তো কোনো মানে উৎকোচের ব্যাপারে কোনো কথাও বলিনি বা কোনো নির্দেশনাও দেইনি, জাস্ট বলেছি যে আপনি চিঠিটা নিয়ে আসেন আমার কাছে, আমি পাঠাচ্ছি এটা। তো এই জন্য ওনাকে পাঠানো হয়েছিল ফারুক আহমেদের কাছে, ওনার কাছে।
ফারুক আহমেদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইনে মামলা করা হয়েছে। এছাড়া তার ঘুষ গ্রহণের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান দুদক। Minhaj Alam, North Capital News, Thakurgaon.